ক্যালেন্ডারের রীতি অনুযায়ী দিনটি ছিল 10ই মে, শুভ অক্ষয় তৃতীয়া, আমার মাহির অন্নপ্রাশনের ঠিক পরের দিন। আর অক্ষয় তৃতীয়া মানেই তো হলো হালখাতা করতে যাওয়া, ঠিক তেমনটাই তার থেকে আমরা কি করে বাদ যাই বলো? তাই জন্যে সন্ধেবেলা রেডি হয়ে ছেলেকে নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে চলে যাচ্ছি হালখাতা করতে। তো চলো, আর কি জানো তো, একটা অনুষ্ঠান বাড়িতে হলে ঠিক তারপরে কত কাজ থাকে, ঠিক তেমনই ঘরদোরের অবস্থাও প্রচণ্ড অগোছালো থাকে। তো সেসব যাই হোক হবে, আগে তো চলো হালখাতা করতে যাই, কেননা ঘর দুয়ার তো গোছানো পরে যাবে এইখানে। দেখেছো, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঘর দুয়ারের অবস্থা প্রচণ্ডই খারাপ। তো যাই হোক গিয়ে, আগে চলো আমরা হালখাতা করতে যাই, কেননা এই প্রথমবার ছেলেকে নিয়ে সব জায়গায় যাবার পারমিশন পেয়েছি যে। আর দেখো, এই যে বলতে বলতে আমরা বেরিয়েও গেছি, দোকানের খুব কাছাকাছি চলেও এসেছি, কেননা বাড়ি থেকে আমাদের দোকানটা দূরত্ব হচ্ছে মাত্র 15 থেকে 20 মিনিট। পায়ে হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট, আর গাড়িতে গেলে তো 5 মিনিট কি 7 মিনিট হবে। আর এই যে দেখো, বলতে বলতে চলেও এসেছি। আর দোকানের বাইরে দেখেছো, দিয়েছে হচ্ছে ফুচকা স্টল, আইসক্রিমের স্টল, আর দোকানটা খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বলে দিই আমরা কোথায় হালখাতা করতে এসেছি। আমরা এসেছি একটা গোল্ড শপে হালখাতা করতে, যার নাম হলো রায়কো জুয়েলার্স। তো দেখো, এই যে দাদার দোকানে এসে গেছি। আর জানো তো, দোকানে প্রচণ্ডই ভিড় ছিল। তো কী করব, আজকের দিনে তো ভিড় হওয়াটাই স্বাভাবিক, তাই জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের এই যে হালখাতা কমপ্লিট হলো। এই যে এখন আমরা যে বেরিয়ে গেছি। তো মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে ঝটপট জানাবে। Tata, bye bye.